শ্রাবণ মাসের আজকে শেষ সোমবার। আপনারা সকলেই জানেন যে শ্রাবণ মাসে একটা রীতি রয়েছে বাবা ভোলামহেশ্বরের মাথায় গঙ্গা জল দেওয়ার। আর সেই রাতের ছবি আপনাদেরকে দেখাবার জন্যে আজ আমি পথে নেমেছি। আজকের যে ছবি আমি আপনাদেরকে দেখাবো এটা তারকেশ্বরের নয়, কালনার গঙ্গার ঘাট থেকে দীর্ঘ 60 কিলোমিটার পাড়ি দিয়ে গঙ্গা জল বয়ে নিয়ে আসে পুণ্যার্থীরা বর্ধমানে 108 মন্দিরে। এই দীর্ঘ 60 কিলোমিটার রাস্তার মধ্যে প্রতিটি অংশই আপনি পেয়ে যাবেন এরকম করে ছোট ছোট একটি করে লঙ্গরখানা। আপনারা অনেকেই হয়তো অন্যের মুখ থেকে গল্প শুনেছেন যে তারকেশ্বরে গঙ্গা জল ঢালতে গেলে রাস্তার ধারে অনেক ছোট ছোট লঙ্গরখানা দেখা যায় ফ্রিতে সার্ভিস দেওয়ার জন্যে, কিন্তু এখন আর পশ্চিমবাংলা ঘুমিয়ে নেই, গোটা রাজ্য জুড়েই চলছে এরকমই একটি পরিষেবা। আজ মানুষের সেবায় মানুষই মত্ত হয়ে উঠেছে। লক্ষ লক্ষ মানুষ কাঁধে বাঁক ভর্তি গঙ্গা জল নিয়ে যে পুণ্য অর্জন করছেন, আরও সঙ্গে রয়েছে লক্ষাধিক মানুষ যারা পথের ধারে বসে তাদের সেবা করছেন। চলুন আমি আপনাদেরকে কিছুটা হলেও রাতের ছবি দেখাই। আমি এখন দাঁড়িয়ে আছি হাটগোবিন্দপুর বাজার সংলগ্ন এলাকায়। হাটগোবিন্দপুর বাজারে কিছু সহৃদয় মানুষের এই প্রয়াস। একই ছবি ধরা পড়ল কুচুট ধর্মতলায়, সেখানেও রয়েছে একটি লঙ্গরখানা। অসংখ্য ভক্তের ভিড় এবং ফ্রিতে সমস্ত কিছু প্রদান করা হচ্ছে, চিকিৎসা থেকে জল, শরবত, চা, কফি এবং একটা ভারী ধরনের টিফিন। মানুষের সেবায় মানুষ আজ হয়েছে মত্ত। চলুন আমি যতটুকু পেরেছি ততটুকুই আমি আপনাদেরকে ক্যামেরাবন্দি করে আমার ক্যামেরার সামনে আপনাদেরকে দেখাবো।
বাঁক ভর্তি জল নিয়ে বাবার মাথায় দেওয়া জীবনে একটিবারের জন্য আমার এই অভিজ্ঞতা হয়েছে, তবে আজ আর নয়। আজ আমি বেরিয়েছি মোটরসাইকেল নিয়ে। সারা রাত্রি আমি রোডের মধ্যে আপনাদেরকে ছোট ছোট প্রেক্ষাপট আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। গ্রাম বাংলায় ছড়িয়ে ছিটিয়ে এরকম আনন্দের দৃশ্য অনেক রয়েছে। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তাহলে চলুন হর হর মহাদেব বলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি।